ও ডোরেমন হাজির। ডোরেমন আমার ফার্স্ট এইটা কেটে গেছে হচ্ছে ইয়ের জন্য, মানে কি। Thank you so much Doraemon. আমার ফার্স্ট ওইটা কেটে গেছে নেটওয়ার্ক ওই জন্য এটা কেটে গেছে আর কি, এই জন্য আমি দুঃখিত আর কি। যেমন ওটা হচ্ছে নেটওয়ার্ক প্রবলেম কেটে গেছে ফার্স্ট নাইট লাইফটা আমার রিসেন্টলি প্রবলেম হয়েছিল আর কি। Sorry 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 sorry. এটা হচ্ছে কিন্তু আমি কারণ কেটে আবার শুরু করলাম আমি, কারণ হচ্ছে আমার ওটা ফার্স্টটা হচ্ছে আমার পুরো মাটি হয়ে গেছে, এত পরিশ্রম পুরো মাটি আমার। Dora Dora Doraemon, Dora Dora Doraemon, Dora Dora Doraemon, Dora Dora Doraemon. Network প্রয়োজন কেটে গেছে।
Thanks, Bonnie. Please allow me a second. Can you tell me with which email do you have your Plus account with Dropbox?
Live চলছে রাধে রাধে।
So I've gone ahead and raised the cancellation request with Dropbox regarding the subscription, and we have gone ahead and accepted the request. So within the next 24 to 48 hours, we will go ahead and cancel the subscription that you have with us and make sure that they are not charged again in the future. And we will also send you that cancellation confirmation over your email address saying that it has been cancelled. Yes, I'm listening. Can you tell me the account number?
Welcome to my live আবার নতুন করে, কারণ নেটওয়ার্ক ইস্যুর জন্য ফার্স্ট এটা কেটে গিয়েছে। মানে আমার কি খারাপ হচ্ছে এখন সিরিয়াসলি, যে বলার বাইরে আমার ফার্স্ট এটা কেটে গেছে আমার, মানে এটা খুব আমার হার্ডলি লাগছে যে আমি মানে ফার্স্ট এতটা সময় আমি জেগে রাত পাঁচ 2:30 আমি সারাদিন পরিশ্রম করে সেখানে জাস্ট ঢুকেছি অ্যান্ড মানে বিরক্ত লাগছে নিজের কাছে যে যাচ্ছিল ওখানে সবাই তো ই ছিল, বাট তোর কি।
আরে পাইজামি আমার হচ্ছে যে নেটওয়ার্ক ইস্যুর জন্য রেখে দিয়েছে আমার লাইফটা। মানে আমি কি ওটা নেটওয়ার্ক ইস্যু পুরোটাই। আমি পুরো নেটওয়ার্ক ইস্যু, আমাকে ইউটিউবে বের করেছে সরাসরি, আমাকে সরাসরি ইউটিউবে বের করেছে আমাকে। এই প্রতিদিন একই ঝামেলা হয় যে আমার ইউটিউবে বের করে দেয় আমাকে, তারপরে আমার ঝামেলা শুরু হয়ে যায়। আমি কি করছি, আমার কিচ্ছু হবে না, ম্যাচটা খাবো না। ইউটিউবে বের করেছে আমার সরাসরি অ্যাপ থেকে। আমি ভাবছি ল্যাপটপ থেকে লাইভ আসবো, আমি যাওয়ারও দেখা যাবে। আমি ল্যাপটপ থেকে লাইভ আসবো, নাইট লাইভ গো ল্যাপটপ থেকে, সো উপায় নেই আমার, সো কোনো উপায় নেই আমার। সে তো তাই করছে আমাকে। আমার লোকেশন অলওয়েজ অন থাকে, আমার লোকেশন অলওয়েজ অন থাকে, আমার লোকেশন। এত সুন্দর কিছু ভিউটা ছিল, ভালো ছিল, সব ঠিক ছিল আমার, পুরো মারা খেলাম আমি আজকে দিয়ে। আমার সব অন আছে। ধ্যাৎ তেরি। হ্যাঁ ওটাই তো, মানে কি যে একটা অবস্থা না, মানে আমি, হ্যাঁ আমি পোস্ট করতে পারি, আমার সবাই পোস্ট করতে হবে যে আমি সেকেন্ড টাইম চালু করছিলাম। আমি ভাবছি আইফোন দিয়ে লাইভ করবো এখন থেকে, মানে নাইট লাইভটা আইফোন দিয়ে করবো, দিয়ে কি হয়। নাইট লাইভ তুমি আইফোন দিয়ে করছি, উপায় নেই আমার। মানে আমি একটু দিয়ে অবশ্য বের করেছি আমার সরাসরি ইউটিউব থেকে, মানে মেজাজটা খারাপ হয়েছে আমার। কাল সেদিনও তাই হয়েছে আমাকে, তাই করছে, কিন্তু তোরা যে ঘুরতেছে ঘুরতেছে না, আমি বের করে সরাসরি বের করেছে আমাকে ইউটিউব থেকে।
আমি ইউটিউবে গেলাম সুধীর বুকো, সরি সরি গাড়ি দিয়ে গেল। আমি ইউটিউব আমি গেলাম, আমার জীবন আমার সাথে মানে এত সুন্দর কিছু ওয়াচিং টাইম ভালো ছিল, বাট আমার ওয়াইফাই নেই। আমার এই ফোন দিয়ে আমারই চলে, সব চলে। বাট আমি ভাবছি যে আমি আইফোন দিয়ে করবো, আমার আইফোন দিয়ে আমি করবো ভাবতেছি আমি। আমার তো ওয়াইফাই নেই, ওয়াইফাই নেই কোন কি। আমার একটা ফোন, আমার যে ফোনে এই টাইপ চলছে ওই ফোন দিয়ে আমি হটস্পট নিয়ে আমি সব চালাই। আমার আনলিমিটেড কিন্তু ভরা আছে, 15 Mbps আনলিমিটেডই ভরা আছে। দেখো, thank you, thank you, thank you, thank you, thank you so much. দিদি ভাই আসছে এটা। হ্যাঁ রমা দিয়ে আমি চিনতে পারছি, আমি এটাও দিয়ে যাচ্ছি। আমি রমা দিয়ে তোর দুজন আছে আর কেউ নেই। আর ডোরেমন আছে সেটা ছিল ডোরেমন, এই কজনই। আমি জাস্ট এখন মাথা এড়িয়ে গেছে, আমার উঠছে বৌদি দিদিকে তো বলতো না। আমি যাকে বাসি ভালো হয়েছে কালো, হয় না যে তার তুলনা ছিল না রে। আমার তিনটা চলে দেখতে যাচ্ছি আমি। এই ফোনটা চলে, এই ল্যাপটপটা চলে, মানে এক ফোন থেকে। রমাদি ঘুমায়, রমাদি মেয়ে কাজ করতেছে, রমাদি ঘুমাইতে পারে কি এই খরা বর্ষা ঘুমাইতে পারে? আচ্ছা সমস্যা নেই, আমি এখন থেকে নাইট লাইফ করবো না। আমি নাইট লাইফ করলেও আমার ঈদে করতে হবে, আমার ওই এই ফোন দিয়ে আমি আইফোন দিয়ে নাইট লাইফ করবো করলে পরে, নাহলে ল্যাপটপ দিয়ে করবো। এই দেখো না কি সমস্যা হয়ে গেছে আমার। এই রে দেখাই, দেখছো কি সাইডে কি হয়েছে? পুরা ফেটে গেছে, পুরা ফেটে গেছে সাইড আমার। মানে কি যে টেনশনে আছে আমি, আমার বড় লস চলছে এখন। এ ঠিক করতে 50,000 টাকা লাগবে। হাত দিস না যে থাক না, তুমি পরে হাত দিই। তুই ঘুমা। আর ম্যাচ গরম হয়েছে, আমি ঘুমাবো না। মানে আমি বাইরে যাবো, দুয়ারে যাবো, দুয়ারে ক্যাম্প ফায়ার করবো, এক এক আমি ওখানে বসে থাকবো, ভালো আছে না। আমি দেখা থাকি বাসায় কেউ নাই। 18টার মধ্যে লাইট ছিল ওটার মধ্যে। আমার মানে মেজাজটা খারাপ হচ্ছে।
আরে আমি আচ্ছা দিই, আমার ছোট ভাই কামটা করছে, আচ্ছা দিই আমি। এটা ওই ছোট ভাই মেবি খুলতে পারে না তো, মানে চাবি টাবি কিছু দিয়ে মানে ক্যাচা দিছিল আর কি, এ থেকে প্রবলেম হয়ে গেছে। মনে হচ্ছে ক্যাচা দিছিল ছোট ভাই, এর প্রবলেম হয়ে গেছে। আমার টাটা, বাই বাই। এই অন রেখে যা, অন রেখে তারপর ঘুমা। আমার সাথে ঘুমিয়ে পড়ুন সবাই, অন রেখে যান সবাই। আমি নাটক দিয়ে বসে কি ঘুমার। তারা অন রেখে যায় সবাই, সবাই অন রেখে দেন। আচ্ছা, সবাই অন রেখে দেন। হুম, ঘুমাও সবাই, ঘুমাও। সবাই ঘুমাও, রাধে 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 রাধে, সবাই ঘুমিয়ে যাও। সবাই ঘুমিয়ে যাও।
সবাই থাকুন। সবাই থাকুন।